Hello friends, welcome back to my channel Barsha Lifestyle blog. চলে এলাম আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে ফেসবুকে যারা কাজ শুরু করেছো, নতুন কাজ শুরু করেছো, কিভাবে কাজ করবে না করবে, কিভাবে কাজ করলে তোমাদের প্রোফাইল অনেকটা এগিয়ে যাবে খুব তাড়াতাড়ি, সেটাই টিপস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিও, যারা তোমাদের মতো নতুন কাজ শুরু করেছে তারা যাতে আমার ভিডিওটা দেখে উপকৃত হয়, সেটাই তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো মূল কথায় চলে আসা যাক। যারা ফেসবুকে নতুন কাজ শুরু করছো কিভাবে কাজ করবে। নাম্বার ওয়ান, তোমরা যারা ফেসবুকে প্রথম কাজ শুরু করেছো, একদম প্রথম, যার সবে কয়েকটা পোস্ট করছো তোমাদেরকে বলছি, বা যারা এক মাস ধরে পোস্ট করছো কোনো রেজাল্ট পাচ্ছ না তাদেরকেও বলছি, তারাও এই টিপসটা ফলো করো। তোমরা প্রথম টাইম ধরে ভিডিও পোস্ট করবে, টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করবে, রেগুলার তিন থেকে চারটে ভিডিও পোস্ট করার চেষ্টা করবে। যদি চারটে বা তিনটে তোমাদের যদি না সম্ভব হয়, যদি সম্ভব হয় দুটো ভিডিও করতে পারবে সারাদিনে, তাহলে তাই দুটো ভিডিও পোস্ট করো, দুটো ভিডিও পোস্ট করো। তার পাশাপাশি তোমরা ফটো পোস্ট করো। কটা করে ফটো পোস্ট করবে? দিনে চারটে করে ফটো পোস্ট করবে। Good morning, good afternoon, good evening এবং গুড নাইট, এই চারটে ফটো পোস্ট করবে। যদি ফটো না থাকে টেক্সট আকারে লিখেও পোস্ট করতে পারো, কিন্তু অবশ্যই চারটে ফটো পোস্ট রাখতে হবে তোমাদের। আর অন্তত দু থেকে তিনটে রিলস অবশ্যই রাখতে হবে। তোমরা মনে করলে চারটে রিলসও রাখতে পারো, তবে হ্যাঁ যেটা রাখবে রেগুলার মেনটেন করতে হবে। রেগুলার তোমাকে চারটে রিলসই পোস্ট করতে হবে, আর যদি দুটো রাখো রেগুলার দুটো রিলস পোস্ট করতে হবে, ঠিক আছে। নাম্বার টু, তোমরা তোমাদের টাইম লাইনে আসা প্রত্যেকটা ভিডিও দেখবে, টাইম লাইনে আসা প্রত্যেকটা ভিডিও দেখবে এবং লাইক কমেন্ট করবে। আর আরেকটা কথা, ভিডিওটা পুরোটা দেখে তবে কিন্তু লাইক কমেন্ট করবে। তোমরা ধরো ভিডিও না দেখে জাস্ট ভিডিওর মধ্যে ঢুকে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে চলে গেলে তাহলে কিন্তু হবে না, তাতে কিন্তু তোমাদের রিচ ডাউন হয়ে যাবে। তোমরা সবসময় পুরো ভিডিও দেখবে এবং গঠনমূলক কমেন্ট করবে, ঠিক আছে? তবেই কিন্তু তোমার প্রোফাইল খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। আর কি করবে, তোমাদের সামনে আসা প্রত্যেকটা লাইভ তোমরা জয়েন হবে, লাইভ জয়েন হয়ে লাইভ থেকে সমস্ত অ্যাক্টিভ বন্ধুদেরকে তোমার প্রোফাইলে নিয়ে যাবে, ঠিক আছে? তাদের সাথে বন্ধুত্ব করবে এবং তাদের পরিবারের সাথে তুমি যুক্ত হবে এবং তাদেরকে তোমার পরিবারে নিয়ে যাবে। অ্যাক্টিভ বন্ধুদের তোমার পরিবারে যত তাড়াতাড়ি তোমরা নিয়ে যেতে পারবে তবে কিন্তু তোমাদের প্রোফাইল খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। অ্যাক্টিভ বন্ধুদের পাশে থাকতে হবে এবং তাদেরকে তোমার পাশে নিয়ে আসতে হবে, তবেই কিন্তু তোমার প্রোফাইল খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। কীভাবে তাদেরকে পাশে নিয়ে আসবে? তাদেরকে পাশে আনতে গেলে তোমাদের তাদের পাশে থাকতে হবে, ঠিক আছে? তো তোমাদের সামনে আসা প্রত্যেকটা পোস্টে লাইক কমেন্ট করবে এবং তোমাদের সামনে আসা লাইভে জয়েন হবে, বড় বড় ক্রিয়েটারদের লাইভে জয়েন হবে, যেখান থেকে তোমরা প্রচুর অ্যাক্টিভ বন্ধু পাবে। আর ফেসবুকে সফলতা অর্জন করতে গেলে কিন্তু তোমাদের একটি বন্ধু দরকার। একটি বন্ধু ছাড়া কখনোই তোমরা ফেসবুকে সফলতা অর্জন করতে পারবে না। তাই এই লাইভগুলো জয়েন হয়ে একটি বন্ধুগুলো নিয়ে আসবে। নাম্বার থ্রি, তোমরা তোমাদের পোস্ট করার সাথে সাথে তোমরা নিজেরাও লাইভ করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, তোমাদের প্রোফাইল যদি পাঁচ হাজারের উপর হয় তবেই লাইভটা করবে, ঠিক আছে? লাইভ করলে কি আর ডিরেক্ট তোমার অডিয়েন্সের সাথে তোমরা যুক্ত হতে পারো, ডিরেক্ট তোমার অডিয়েন্সের সাথে কথা বলার সুযোগ থাকে, সেক্ষেত্রে বন্ধুত্বর বন্ডিংটা ভালো হয়, তাদের মধ্যে ভালোবাসাটা ভালো হওয়াতে তোমার ভিডিওর ভিউজের সংখ্যাটাও বাড়তে থাকে, ঠিক আছে? তোমরা চেষ্টা করবে একে অপরের সাথে বন্ধুত্ব বজায় রাখা। তোমরা সব দিনে একবার হলেও অন্তত লাইভ করার চেষ্টা করো। তবে হ্যাঁ, যাদের প্রোফাইল পাঁচ হাজারের উপর তারাই, পাঁচ হাজারের নিচে লাইভ না করাই ভালো, কারণ অডিয়েন্স পাবে না। তোমরা পাঁচ হাজারের উপর প্রোফাইল হলে অবশ্যই লাইভ করার চেষ্টা করবে। এই কয়েকটা টিপস আমি তোমাদেরকে দিলাম, এই কয়েকটা টিপস তোমরা ফলো করো, ফলো করে তোমরা কাজ করো। নতুন বন্ধুরা এক মাস কাজ করো, তারপরে তোমরা রেজাল্ট পাবে। এর পরবর্তীতে আরও অনেক টিপস তোমাদের জন্য নিয়ে আসছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার এখানে ফেসবুক পেজের, ইনস্টা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করার কোনো ইচ্ছা বা কিছু জানার থাকে তাহলে এই লিঙ্কে ক্লিক করে আমার ফেসবুক প্রোফাইলের সাথে যুক্ত হয়ে গিয়ে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো। আর যারা ফেসবুকে কাজ করতে ইন্টারেস্টেড তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তাদেরকে আমার সব রকমভাবে হেল্প করবো। আমারও একটা ফেসবুকে বড় প্রোফাইল আছে, সেখান থেকে আমি অনেকটা মানে খুব দ্রুত এই সমস্ত টিপসগুলো ফলো করে এগিয়ে গেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদেরও উপকারে লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তীতে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, যে সমস্ত ভিডিওগুলো দেখে তোমাদের ফেসবুকে কিভাবে কাজ করবে বা কীভাবে ফেসবুকে এগিয়ে যাবে বা কোনো সেটিংসের বিষয় ভিডিও তোমাদের যদি জানার থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো যে দিদি এই ধরনের ভিডিও আমাদের লাগবে, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে। তো চলো টাটা, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। তো চলো টাটা।